হ্যালো বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও সবাই খুব ভালো আর সুস্থ আছি। বন্ধুরা, আজ হচ্ছে কোজাগরী লক্ষ্মী পুজো। তো সবাইকে লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছার সাথে অনেক অনেক ভালোবাসা। আশা করছি প্রত্যেকটা বাড়িতেই লক্ষ্মী পুজো হচ্ছে আর খুব আনন্দ করছো। তো বন্ধুরা দেখো, আমিও সকালে স্নান টান সেরে নিয়েছি। তবে তোমরা জানোই আমি এখন প্রেগনেন্ট, তো আমার এই পুজোর সংক্রান্ত কোনো কাজই করা হবে না, আর বাড়িতে ঠিক সেভাবেও পুজো হবে না। তো ব্রাহ্মণের নির্দেশ অনুযায়ী লক্ষ্মীর মূর্তি পাল্টানো হবে না, আর মানে সেরকম আয়োজন করে পুজোও করা হবে না। তো সিংহাসনে যে আমার লক্ষ্মী ঠাকুরটা আছে আগের বছরে, তো সেটাকেই ব্রাহ্মণ আসবে আর এসে সিম্পলভাবে একটু পুজো করে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করলাম, আমার লক্ষ্মী পুজোর ব্লগ। দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এখন বাজে 4টে, আর 4টের সময় পুজোটা শুরু হলো। আর দেখতেই পাচ্ছ, এটা আমার ভাগ্নির রুম, আর সেখানে আমার ঠাকুর থাকে। তো সেখানে ঘরের ভিতরেই পুজোটা শুরু হয়েছে। তো চলো বন্ধুরা, সবাই দেখতে থাকো।
সরিত গঙ্গা ওই নমঃ। ওম নমঃ গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। ওম নমঃ গর্ভं স্থূলতোलं গজেন্দ্রবদনাं লম্বোদরসুন্দরাं
প্রসন্নন্দামলগন্ধরব্ধমদৌপবালীলগণ্ডস্থলাं
দন্তকাদবিদরিদারিরুধিরৈसिन्दুরসভাকরं वन्दे শৈলসুতাসুतं গণপতিবিদ্যপ্রদকমलं রে গন্ধাপুষ্পে ওম নমঃ গণেশায় নমঃ। কেশধূপদীপগণেশায় নমঃ। সোপকরণামন্ননৈবেদ্যं গণেশায় নমঃ। খণ্ডফলনৈবেদ্যं গণেশায় নমঃ। গণেশায় নমঃ। নমঃ একদন্ত্যাं মহাকায়ালম্বদরগজানनं বিঘ্ননাশকরं দেবহিরম্মং নমঃ। ওম নমঃ রক্तं ভুজাসনমশেষগণৈকं সিন্ধঙ্গমাनं সমস্ত জগদামধীপं ভজামি। পদ্মদয়া ভয়বরं দদতঙ্করার্জিমাণিকমৌলিপূর্ণাঙ্গরুচিনেত্রা রে গন্ধাপুষ্পं ভগবতে এষ ধূপ সূর্যায় নমঃ। দীপ সূর্যায় নমঃ। শোভকরণं সূর্যায় নমঃ। নমঃ সূর্যায় নমঃ।
ভুলে গেছি।
ওইটাই দিয়ে দিলাম তোমারটাই।
মানে
ওম নমো দেবাসদাসো মিত্রমণ্ডলবর্ধবর্তী নারায়ণ সরসীজাসনন্নিবিষ্ট গৌরবান মকরা কনককুণ্ডলবান গিরিহারিহিরণ্ময়ं বপুর্জিত সঙ্গচক্রং রে গন্ধপুষ্পং নমো নারায়ণায় নমঃ। এষ ধূপং নমো নারায়ণ নমো দীপ নারায়ণ নমঃ সভাবনবিদ্যং নারায়ণ নমো বলমদাদিনিবেদ্যং নারায়ণায় নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ধ্যায় নিত্যং মহিষं রজতগিরিনিভं চারুচন্দ্রবদनं রত্নাকরবজরঙ্গं পুরুষমীকপরাবৃতহস্তপ্রসন্नं পদ্মাসীनं সমন্তস্তামরগুণব্যগ্রকৃতিं বসাनं বিশ্বব্দং বিশ্ববীজं নির্ভয়ানন্দরূপং ওম নমঃ শিবায়।
বাজনা নেই,
ধূপদীপায় নমঃ গন্ধপুষ্পায় নমঃ নঙ্গতির্বরস্রা রে গন্ধাপুষ্পং জয় দুর্গায় নমঃ। এষ ধূপ জয় দুর্গায় নমঃ জয় দুর্গায় নমঃ জয় দুর্গায় নমঃ। ওম নমঃ সর্বমঙ্গলমঙ্গলে দেবী সর্বাসুবাসিতনে গৌরী নারায়ণ নমস্তে। রে গন্ধপুষ্পে একজটাধারিতারা দিব্যায় নমঃ। এষ গন্ধং পুষ্পং একজটাধারিতারা দিব্যায় নমঃ।
তুলে দেবো।
পদ্মসনস্থং ধ্যায়চ্চ ত্রৈলোক্য শ্রীয়ঙ্গমাতরं গৌরবর্ণাসুরপঞ্চাসরবলঙ্করভূষিतं রগমপদ্মব্যঘ্রগরাঙ্গবরদাঙ্গ দক্ষিণে তু রে গন্ধাপুষ্পে ওম নমঃ শ্রী শ্রী গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। এষ গন্ধপুষ্পং গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। এষ চন্দনং পুষ্পম ওম শ্রী শ্রী গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। এষ ধূপং গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। এষ বজ্র দীপশিখায় গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। শোভকরণ সবল নৈবেদ্যং গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। গীতম চ বিশ্বকামণ্ড নৈবেদ্যং গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। ইদম নারিকেল ফলং গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। কদলী ফলং গজাগরি লক্ষ্মীদেব্যায় নমঃ। মিষ্টান্নম গজাগরি স্বাহা। ইদম সিদ্ধন্ন বজ্রং শ্রী লক্ষ্মীদেব্যায় নমঃ। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষাং সর্বপাপ হরো হরি তস্মিন তুষ্টে জগৎ তুষ্টা প্রণীতে প্রণীতং জগৎ মুদীয় কর্মফলসি নারায়ণ চরণে অর্পিতমস্তু। নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ভবগণমাহং পাপদমা ভবসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হরে হরি। ওম নারায়ণ হরি ওম নারায়ণ হরি ওম নারায়ণ হরি। জয় মা। পুষ্পাঞ্জলি দেওয়ার নেই তো?
না,
হরে পরমাত্মা সর্বশক্তি নাশায় খনসায় হেতবে
প্রিয়া পুষ্পাঞ্জলি দিবি নাকি? হ্যাঁ,
খেয়ে নিয়েছি তো।
স্বস্তি ন বৃহস্পতি দাতু ওম শান্তি ওম হরি শান্তি সর্বকল্যাণ শান্তি শান্তি ওম শান্তি। ছেলেটা করে
ছেলেটাকে ডাক।
এবার ওদের কাদের ডাকতে পারিনি
তাড়াতাড়ি আয়।
তো কোথায় আছে বাবা? তাড়াতাড়ি আসো।
ছুটে ছুটে আসছে, ছুটে ছুটে আসছে। এই দেখো দেখো, তোমার কি দেবে দেখো।
শান্তি।
আমার এত জল দিচ্ছে না, আমার শরীর খারাপ আছে এখন আর।
বাবা
দিবে না।
বাবা,
আমি জানতাম না, আমাকে বলেছে বল।
বলে নাচকে বলে না, এমনিতেই বলে না।
আচ্ছা ঠিক আছে, এখন বললি আর দেবো না, ভুল হয়ে গেছে বাবা।
ওটা ফেলো না বাবা,
তুমি কি করো?
কিন্তু হয়ে গেল।
যা একটু ঘর থেকে বাইরে আসতে হবে।
যা গরম।
না না, ঘর থেকে বাবা।
চলে এসো সবাই, চলে এসো সবাই, চলে এসো।
আরো চলে এসো সবাই।
চলো
সবাই চলে আসো।
ফোনটা দিয়ে দাও।
শোন না, রাখো ফোন, আমি নিচ্ছি। কি সুন্দর লাগছে ঠাকুরটাকে, দেখো ফুলটা দেওয়া আছে না, রজনীগন্ধা। তো লক্ষ্মী পুজোর সাথে সাথে আজ আমারও জন্মদিন। তো আমারও জন্মদিনটা খুব শুভ একটা দিন, খুব ভালো লাগে, শুনেই ভালো লাগে যে লক্ষ্মী পুজোর দিন আমার জন্ম হয়েছিল। আর বাড়ির মাহারা সবাই বলে যে আমার জন্মতিথিটা খুব সুন্দর। তো তোমাদের শুরুতে বলা হয়নি, এখন বলছি। তো 4টের সময় পুজো শেষ করে ব্রাহ্মণ মশাই চলে গেছেন। আর আজকে যেহেতু সেরকম মাছ মাংস খেতে নেই, তো আজকে জন্মদিনটা পালন হচ্ছে না, তো পরের দিন পালন হচ্ছে। আর আজকের ভিডিওটা তোমরা দুদিনের ভিডিও দেখতে পাবে, আর খুব ছোট্টই একটা ভিডিও করেছি। তো চলো দেখো আমার জন্মদিনে কি কি আয়োজন হয়েছে। তো এখানে দেখো চিকেন হচ্ছে, আর তার আগে রান্নাবান্না অনেক কিছু হয়ে গেছে। তবে আমার শ্বশুরবাড়িতে একটা খুব ভালো নিয়ম আছে, সেটা হচ্ছে ছোট থেকে বড় সব্বার জন্মদিন পালন করা হয়। আর যেমনই হোক না কেন জন্মদিন মোট কথা পালন করা হবে। আর সবাই সবারই জন্মদিনটাকে খুব সুন্দরভাবে মনেও রাখে আর শুভেচ্ছাও জানায়। তো এখানে দেখো 5 রকম ভাজা হয়ে গেছে, পটল ভাজা, বেগুন ভাজা, আর আছে তোমার উচ্ছে ভাজা, আলু ভাজা, শাক ভাজা, আর এখানে চিকেনটা হচ্ছে। তো আমি মানে বলেইছিলাম যে সেরকম কিচ্ছু করতে হবে না, আসলে বয়স বাড়ার সাথে সাথে আর এসবগুলো সত্যি একটু লজ্জাজনক লাগে, মনে হয় যেন এগুলো বাচ্চাদের জন্যই ঠিক আছে, ওদের জন্যই ঠিক। তো তবুও বললাম বাড়িতে আমার প্রত্যেক বছর জন্মদিন এভাবেই পালন হয়। তো এখানে দেখো আমাকে খেতে দেওয়া হয়ে গেছে, আছে ভাগ্নি আছে, আর আজকে মাসি শাশুড়ি এসেছে। তো এই হলো আমার মাসি শাশুড়ি। তো সবাই মিলে দেখো একসঙ্গে খেতে বসছি বেশ আনন্দ করে, খুব ভালো লাগছে, যেমনই হোক খুব ভালো লাগছে। চলো বন্ধুরা খেতে বসলাম দেখো।
কি খাচ্ছ?
তো বিকালে দেখো পায়েস রান্না করা হয়েছিল। তো এত কিছু খাবারের মধ্যে আমার আর মানে পায়েস খেতে ইচ্ছে করেনি, খাইনি। তো এখন এই যে বাবাই, ভাগ্নি, দিদি সবার পায়েস বাড়া হয়েছে। তো ওরা এখন এই সন্ধ্যাবেলায় পায়েস খাবে। দিদি সেই দুপুরবেলাতেই করে দিয়েছিল পায়েসটা। আর এই যে আমাকে দেওয়া হয়েছে বাটিতে দই, মিষ্টি আর একটুখানি পায়েস, বেশি তো খাওয়া যায় না মিষ্টি। তো চলো আজকে দেখো আমার জন্মদিনটা এইভাবেই পালন হলো। তো যেমনই হোক না কেন খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। আর সবাই ভালোবেসে আমার জন্যে যেটা আয়োজন করেছে তো সেটা আমার খুব ভালো লেগেছে।
কিন্তু আমি কিছু দিতে পারিনি।
তো তোমাদের কেমন লাগলো আজকে কালকে আমার এই লক্ষ্মী পুজো আর সাথে আমার এই জন্মদিন একসাথে দুটো ভিডিও তোমাদের একই সাথে শেয়ার করে দিলাম বন্ধুরা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। সবাই এভাবেই পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরে নতুন একটা ভিডিওতে। সবাইকে টাটা।
টাটা।